মানে ওর বুদ্ধি কমে গেছে। কি বললাম বুঝলেন? একটা স্কুলে হেডমাস্টারকে বাড়িতে বসিয়ে দেওয়া হয় ষাট বছর হয়ে গেলে। সরকার বলে তোমাকে বসিয়ে বসিয়ে সাত হাজার বেতন পেতে তিরিশ হাজার দিব, তবুও ভালো, কিন্তু তুমি স্কুলে এসে সর্বনাশ করে দিও না ছাত্র ছাত্রীদের, কারণ তোমার বুদ্ধি কমে গেছে। এখন ওই বুদ্ধি কমে যাওয়া লোকটা গ্রামে যখন রিটায়ার করে হয়ে এসেছে, তখন মসজিদে মিটিং হচ্ছে, কমিটির দায়িত্বে কারা থাকবে? সবাই বলছে আমাদের হেডমাস্টারকে করা হোক। আর ওর তো বুদ্ধি কমে গেছে, ওর তো বুদ্ধি নাই, ওই জন্য সরকার ওকে বাদ দিয়েছে। এই রিজেক্ট মালগুলোকে দিয়ে মাদ্রাসা, মসজিদ, মক্তব, ঈদগাহ এইগুলো চালাচ্ছি বলে আমাদের সমাজের কোনো পরিবর্তন নেই। সব যুবক ছেলেদের আনতে হবে। মসজিদ, মাদ্রাসা, মক্তব, জলসা, ধর্মীয় যা কিছু হবে কাদের আনতে হবে? যুবকদেরকে। তবে আমাদের আবার গুণ খুব ভালো, হেডমাস্টার শিক্ষিত লোক, ধনী লোক, বয়স ওর পঁচানব্বই হোক অসুবিধা নাই, ওকে দায়িত্ব রাখতে হবে। আমি জানি, আমি সিপিএম পার্টি করতাম, সিপিএম পার্টিতে টিকিট না পেলে পার্টি পরিবর্তন করে কংগ্রেস করতে পারি, এটা মানুষ করে। কেউ কংগ্রেস করত পরিবর্তন করে তৃণমূল করে, এটা হয়। কারণ কি বলুন তো, পার্টিতে রাজনৈতিক ব্যাপারে কিছু টাকা পয়সা কামানোর একটা ব্যাপার থাকে। টিকিট না পেলে এমএলএ এমপি না হতে পারলে কামাবে কি করে? আমি কিছু লোককে দেখেছি যে মসজিদের সেক্রেটারি থেকে তাকে বাদ দেওয়া হয়েছে বলে ও ওই মসজিদে নামাজ পড়ে না, পাশের মসজিদে নামাজ পড়ে। কেন এটা হয় কেন? এখানে তো টাকা পয়সা ইনকামের কোনো ব্যাপার নেই, তোমাকে বাদই দিল, অসুবিধা কোথায়? তুমি ওই মসজিদে যাচ্ছ না কেন? বলছে জলসায় দান করতাম কিন্তু এবছর আর করবো না। কেন? বলছে আগে আমরা দায়িত্ব ছিলাম, এবার দায়িত্ব নিয়েছে সব আজে বাজে লোকেরা, মানে ওকে বাদ দিয়েছে বলে এত ঝাঁঝ, এত ঝাঁঝ কিসের? ভালো লাগেনি তোমাকে বাদ দিয়ে দিয়েছে। আর তোমারও বিবেক বুদ্ধি খুব মোটা, তুমি সত্তর বছর বয়সে জলসা, মাদ্রাসা, ঈদগার দায়িত্ব নিয়ে বসে আছো কেন? তোমার দিনে বত্রিশ বার অজু নষ্ট হয়ে যায়, তুমি নিজের চোখে কম দেখো, ভালো করে কোন লাইনে লিখতে হয় তোমার এই জ্ঞান হারিয়ে গেছে, তোমার বয়স হয়ে গেছে। তুমি দায়িত্বটা পাড়ার যুবক ছেলেদেরকে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ পরিবর্তন করার জন্য সর্বপ্রথম যাদেরকে ব্যবহার করেছিলেন তারা ছিলেন এক শ্রেণীর যুবক। ইসলামের পরিবর্তন আনতে গেলে, সমাজ পরিবর্তন আনতে গেলে, একটা গ্রামকে পরিবর্তন করতে গেলে সর্বপ্রথম যুবকদেরকে ব্যবহার করতে হবে। দুই, শিক্ষিত মানুষদেরকে ব্যবহার করতে হবে। শিক্ষা ছাড়া জাতির পরিবর্তন হতে পারে না।
আজকে আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, তথ্যটা শুনুন। এখন মোবাইলে তো মানে আমি যদি একটা কিছু বলে দিই তাহলে আপনার আগুন ধরে গেল, কি বললাম বুঝলেন না? মানে সে সব পাখিতে মাছ খাচ্ছে, সমস্যা নেই। মমতাজুল যদি একটা কিছু বলে তাহলে লেগে গেল এখন, সাংঘাতিক ব্যাপার। মানে আমাকে ঘর থেকে বার হয় মুশকিল, এমন ভাবে লেগে যাচ্ছে। আর সোশ্যাল মিডিয়ায় যারা দেখছেন না, এরা শুধু খুঁজছে কোন জায়গাটায় ফল্ট হবে, কোন জায়গাটা মিস করবে, আর কোন জায়গাটা বিতর্কিত কিছু হবে, একদম সঙ্গে সঙ্গে ওইটুকু কেটে আগে ছাড়বে। তবে একটা কথা বলি শুনুন, মোবাইলে কিছু দেখে মানুষের ব্যাপারে কিছু ভাববেন না। মোবাইলে এটাও দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী হাসিনাকে বিয়ে করেছে, আবার বাচ্চা হয়েছে। মোবাইলে দেখতে পাওয়া যাচ্ছে না? পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না? এটা কি সত্যি? মোবাইলে দেখতে পাওয়া যাচ্ছে এড়ে গরুর দুটো বাছুর হয়েছে, অরিজিনাল বলছি, মোবাইলে দেখতে পাওয়া যাচ্ছে। এটা কি সত্যি? আমি এক হাজার কথা বললাম বক্তব্য, এক হাজার। আমি তো মানুষ, আমার একটা কথা ধরে নেন মিস হয়ে গেল, একটা কথা এদিক ওদিক হয়ে গেল। এই যারা সোশ্যাল মিডিয়া আছে, রিপোর্টার যারা আছে, ওইটুকু জায়গাটা আগে ছাড়বে, ওইটুকুটা আগে। ওই জন্য মোবাইলে কোনো কথা শুনে, মোবাইলে যেসব ভাইরাল জিনিসগুলো দেখছেন, আমার টোটাল বক্তব্যটা ওখানে দেওয়া হয়নি, ঠিক ওইটুকু জায়গা কেটে জুত করে বসিয়ে দেওয়া হয়েছে। এবারে মমতাজুল মন, আর ফোনে গাল শুনে শুনে মন, কি বললাম বুঝলেন না? ওই জন্য মোবাইলে দেখে কাউকে বিচার করতে নেই, তার কাছে আসতে হবে, সম্পূর্ণটা শুনতে হবে, তারপর ভালো মন্দটা কিছু বলতে হবে। মোবাইলে শুনে কাউকে বিচার করা যাবে না। কি বললাম বুঝলেন? যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আপনাকে একটা তথ্য দিই। আপনারা জানেন যে সারা পৃথিবীতে একটি মাত্র দেশ আছে, যে দেশটি হচ্ছে ইহুদিদের, ইহুদি। আচ্ছা বলুন তো এই দেশটির নাম কি? ইসরায়েল। ইসরায়েল ইসরায়েল হচ্ছে পৃথিবীর একটি মাত্র ইহুদি দেশ। ভালো করে বুঝবেন, এই ইহুদি দেশটি আটানব্বই পার্সেন্ট মানুষ উচ্চ শিক্ষায় শিক্ষিত। কত পার্সেন্ট? আটানব্বই পার্সেন্ট। এই এই ভাই বসুন বসুন বসুন, ওরম এ করিয়েন না, হ্যাঁ হ্যাঁ বসুন ভাই, ওরম করিয়েন না। আটানব্বই পার্সেন্ট মানুষ ইসরায়েলের, তারা কি শিক্ষিত? আপনারা জানেন যে পৃথিবীতে একটি মাত্র দেশ আছে ইসরায়েল, যে আঠেরো বছর পর্যন্ত একটা ছেলেকে স্কুলে যদি না যায়, তার বাপকে ধরে জরিমানা দিতে হয়। আঠেরো বছর বয়স পর্যন্ত কোন ছেলে যদি লেখাপড়া না শেখে, কোন মেয়ে যদি লেখাপড়া না শেখে, তাহলে তার বাপকে কি দিতে হয়? সরকারকে জরিমানা দিতে হয়। আমাদের যেমন হেলমেট না থাকলে জরিমানা হয়, রাস্তাতে রং সাইডে চললে যেমন জরিমানা দিতে হয়, পৃথিবীর একটি দেশ আছে আঠেরো বছর আগে যদি কোনো সন্তান কাজ করে তাহলে তার বাপকে সরকারকে জরিমানা দিতে হয়, পুলিশ প্রশাসন তার থেকে জরিমানা আদায় করে। তার নাম ইসরায়েল। ইসরায়েল দেশের আটানব্বই পার্সেন্ট মানুষ শিক্ষিত। সারা পৃথিবীর সব থেকে একটা ছোট্ট দেশ আপনি বলতে পারেন, যে দেশে চুরাশি লক্ষ মানুষের বসবাস টোটাল দেশটায়। পশ্চিম বাংলাতে মানুষ আছে প্রায় চোদ্দ কোটির কাছাকাছি, আর ইসরায়েলের লোক কত? চুরাশি লক্ষ, মানে এক কোটিরও কম। আপনারা জানেন যে সারা পৃথিবী এই চুরাশি লক্ষ ইহুদিদের কারণে ভয়ে থরথর থরথর করে কাঁপছে। ফিলিস্তিনের মানুষগুলোকে একদম মেরে শেষ করে দিচ্ছে। আপনারা জানেন ইরানের।